আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, 10টি গুণ যাদের মধ্যে আছে পরিপূর্ণভাবে, যারা এই 10টি গুণ ধারণ করবে তারা জান্নাতে সম্মানিত হবে। তো আসুন জেনে নেওয়া যাক সেই 10টি গুণ কি, যাতে করে আল্লাহর কাছে প্রার্থনা করি সেই 10টি গুণে আমিও আপনিও সেই গুণে গুণান্বিত হতে পারি। তো এই 10টি গুণের মধ্যে যারা সম্মানিত হবে জান্নাতে, তাদের 1 নাম্বার গুণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা দাইমি সালাত, সার্বক্ষণিক সালাতের মধ্যে থাকবে। আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়েই অন্যায় করি, কিন্তু এরকম না। নামাজ পড়ার পরে তাকবীরে তাহরিমা যেটা দাইমি সালাত, সার্বক্ষণিক সালাত, সেটা আমাদের বুঝতে হবে যে সেই সালাতটা কি। এটা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে ওই 10 নম্বর গুণের একটা গুণ হলো দাইমি সালাত আদায় করা। সেই দাইমি সার্বক্ষণিক সালাত হালাতে থাকা, অন্যায় না করা, কাউকে নির্যাতন না করা, কারোর ক্ষতি না করা, এটা 1 নম্বর গুণ। এরপরে আছে যে নিজ সম্পদ থেকে সায়েলকে, যিনি প্রার্থনাকারী আছেন, তাকে দান করা। এখানে এই সায়েল বলতে বাইরের ভিক্ষুকও হতে পারে, অথবা আমার সম্পদে যাদের হক আছে তারা দাবি করতে পারে, আমার সম্পদে বোনের হক আছে, সে বোন দাবি করতে পারে, তারাও এই ক্ষেত্রে সায়েল, তার হক যথাযথ বুঝে দেওয়া, এটা করতে হবে। এই 10টা গুণের এটা একটা গুণ। এরপরে মাহরুম যারা বঞ্চিত আছে তাদেরকে সম্পদ থেকে দান করতে হবে। এটা আবার পরকালের প্রতি বিশ্বাস রাখতে হবে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে, এটা একটা গুণ। এরপরে আমানতের ধারণ, যারা আমানতদার সে আমানত রক্ষা করতে হবে। তারপরে ওয়াদা করলে ওয়াদা রক্ষা করতে হবে। আমরা অনেকেই ওয়াদা করি, সেই ওয়াদাগুলো ভুলে যাই, এটা ভুলে যাওয়া চলবে না। অনেকে আমানতদারিতা নাই, আমি মসজিদের সভাপতি হয়েছি, অমুকের সভাপতি হয়েছি, কবরস্থানের সভাপতি হয়েছি, রিক্সা চালক, ভ্যান চালক, বিভিন্ন কষ্টের মাধ্যমে অর্জিত টাকা আমাকে বিশ্বাস করে আমার কাছে গচ্ছিত রাখে। আমি দেখা যায় সেই বিশ্বাসটা ভঙ্গ করে আমি টাকাটা নিজ পকেটে তুলে নিজের মনে করে বিভিন্ন ভুয়া বাউসার বানিয়ে বানিয়ে খেয়ে শেষ করে দিচ্ছি। এই আমানতদারিতার জন্য আল্লাহ পাক আমাকে ধরবেন, এজন্য আমার আমানতদারিতা থাকতে হবে। এরপরে যারা এই গুণের মধ্যে আছে, গুণগুলোর মধ্যে একটি হলো, আর একটি গুণ হলো।